সাদা বস্তায় টকটকে লাল মরিচ বিপণনে জেলার অন্যতম এবং দেশের উত্তরাঞ্চলের সবচেয়ে বড় মরিচের হাট গাইবান্ধার ফুলছড়ি। সপ্তাহের শনিবার আর মঙ্গলবার হাটবারে বেলা বাড়ার সাথে সাথে শুরু হয় লাল মরিচের বেচাকেনা। গাইবান্ধা জেলা শহর থেকে প্রায় ১৯ কিলোমিটার দূরে উপজেলার গজারিয়া ইউনিয়নের পুরাতন হেডকোয়ার্টার এলাকায় বসে এই হাট।
এই ফুলছড়ি হাট চর এলাকার হাট, শ্রেষ্ঠ বড় হাট, সারা বাংলাদেশের মধ্যে বড় হাট। মনে করেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মরিচ বিক্রি হয়, সারা বাংলাদেশের পার্টি আসে এখানে মরিচ কেনার জন্য। আর এই সমস্ত মরিচ বগুড়া এলাকার দিকে চলে যায়, সারা বাংলাদেশে সরবরাহ হয়। খুব অত্যন্ত ঝাল, এগুলো চরের মরিচ।
গাইবান্ধার সদর, সাঘাটা, সুন্দরগঞ্জ ও ফুলছড়ি উপজেলার ছোট বড় ১৬৫টি চরে উল্লেখযোগ্য হারে চাষ হয় লাল মরিচ। হাটবারে ভোর সকাল থেকেই নৌকাযোগে মরিচ নিয়ে আসেন চরাঞ্চলের কৃষকরা। নৌকা থেকে নেমেই কেউ মাথায় কেউ ভারে সাজিয়ে মরিচ নিয়ে হেঁটে চলেন বালির পথ ধরে, যার বড় অংশই বহন করা হয় ঘোড়ার গাড়িতে। তবে এবছর উৎপাদিত মরিচের দাম নিয়ে অসন্তোষ রয়েছে কৃষকদের।
খোলাবাড়ি থেকে আসছি এখানে ফুলছড়ি হাটে মরিচ বিক্রি করার জন্য।
আমাদের বাড়ি ফুলছড়ি, রতনপুর চরগ্রাম। আমি যাইতেছি হলো ফুলছড়ি হাটে। সপ্তাহে 2 দিন হলো হাট বসে, এখানে মরিচ নিয়ে যাইতেছে হাটে।
নেয় না আজকে মরিচ, ভালো মরিচ ৫,০০০ টাকা মন। কৃষক বাঁচবে কেন করি, মরিচের দাম এত কম।
কত দাম হচ্ছে মন প্রতি এবং গত বছর কত ছিল?
গত বছর ছিল ৯,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা ছিল। এবছরে তো প্রথম দিকে ছিল ৮,০০০ টাকা, পরে আসছে ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা এখন বাজার। আজকে ৫,০০০ টাকা বলে মরিচের বাজার।
জামালপুর, নওগাঁ, রাজশাহী, দিনাজপুর, বগুড়া, রংপুর ও রাজধানী ঢাকাসহ দেশের নানা প্রান্ত থেকে পাইকাররা ছুটে আসেন এই হাটে। মরিচের জাত, আকার আর মান দেখে চলে দরদাম। এছাড়া দেশের নামকরা প্যাকেটজাত খাদ্য প্রস্তুত কোম্পানির প্রতিনিধিরাও নিয়মিত কেনাকাটা করেন এখান থেকেই।
বগুড়া থেকে আসছি গাইবান্ধা ফুলছড়ি হাটে। ফুলছড়ি হাটের মরিচটা মান ভেদে ভালো, মানে গুণগত মান ভালো। আমরা বরাবরই এটা মানে ভালো বেশি এটা কিনা বেচা করি আর কি।
আমি নওগাঁ জেলা থেকে আসছি এই ফুলছড়ি হাটে। ফুলছড়ি হাটে এসে আমি এখান থেকে মরিচ কিনে নিয়ে যাই।
এখানে প্রতি হাটবারে কোটি টাকার উপরে কেনাবেচা হয় লাল মরিচ। ভরা মৌসুমে তা ছাড়িয়ে যায় ৩ কোটিরও উপরে। তবে বৃহত্তম এই হাটের নেই নিজস্ব জায়গা। নানা সংকটের কথা জানিয়ে খাস জমি ভরাট করা সহ হাটের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার আহ্বান হাট সংশ্লিষ্টদের।
আমাদের এই ফুলছড়ি হাট বিশাল ঐতিহ্যবাহী হাট।
উত্তরাঞ্চলের মধ্যে সবচেয়ে বড় মরিচের হাট এখানে। এখানে আপনার বিভিন্ন জেলার থেকে অনেক কোম্পানি সহ ব্যাপারীরা মাল কিনতে আসে। আমাদের এই চর অঞ্চলের মরিচটা খুব ভালো, এই জন্য বিভিন্ন জায়গার থেকে ব্যাপারীরা আসে। তবে ব্যাপারীরা যেখানে থাকবে, থাকার কোনো ভালো পরিস্থিতি নাই, এখানে কোনো হাট শেড নেই, গভর্নমেন্টের কোনো জায়গা নেই। প্রায় 1.25 কোটি টাকা এই হাটটার ডাক। গভর্নমেন্টের কাছে আমাদের একটা আকুল আবেদন, সেটা হচ্ছে হলো অবশ্যই এই হাটটাতে একটু শেড করতে হবে এবং দূর দূরান্ত থেকে যে ব্যাপারীরা আসে তাদের একটা থাকা বন্দোবস্ত করতে হবে, তাহলে ব্যাপারীদের জন্য আরও সুবিধা হয়। শুধু এই মরিচহাটিতে 1.25 কোটি 2 কোটি টাকা বেচা কিনা হয় পার হাটে, বেশি ছাড়া কম না। তবে হাটটার জায়গা কম, গভর্নমেন্টের ল্যান্ড নাই এখানে। আমরা যে হাটটা করতেছি এখানে যেটুকু জায়গা আছে মালিকানা জায়গা ভাড়া দিয়ে করতে হয়। এখানে গভর্নমেন্টের খাস আছে, যদি কাল গভর্নমেন্ট এই খাস বালু ভরাট করে জায়গাটা বের করতে পারে, হাটের জন্য বিশাল উপকার হয়। এবং আগামীতে যদি জায়গায় বের হয়, আগামীতে হাটের টাকা আরও বাড়বে, গভর্নমেন্টের তখন রাজস্ব বাড়বে।
স্বাদে গুণে অনন্য গাইবান্ধার এই মরিচ এখন জেলার ব্র্যান্ড পণ্য। জেলার ঐতিহ্যের তিন পণ্য নিয়ে তাই গাইবান্ধার স্লোগান, স্বাদে ভরা রসমঞ্জরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। মাসুম বিল্লাহ, Barta24, Gaibandha.